চুলে শ্যাম্পু করার সময় এই জিনিসটি চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে দশ হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল সুতোর মতো পাতলা, সুতোর মতো পাতলা চুলও হবে দড়ির মতো মোটা ও লম্বা। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুল পড়তে পড়তে মাথার সামনে অথবা পিছনে ফাঁকা হয়ে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই জিনিসটি মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে যাদের মাথায় অতিরিক্ত উকুন খুশকি খুব সহজে দূর হয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। এক সপ্তাহের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখানে আমি চুলের ধরন বুঝে শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এরপর আমাদের লাগবে এক চামচ পরিমাণ চা পাতা। চা পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। চা পাতা চুলে ব্যবহার করলে অকালে চুল পাকা হতে রোধ করে। এছাড়াও মাথার স্কাল্প পরিষ্কার রাখে, খুশকি দূর করে ও চুল দ্রুত লম্বা হয়। এরপর আমাদের লাগবে লেবু। এখানে অর্ধেক লেবু কেটে খুব ভালোভাবে রস বাইর করে নিতে হবে। লেবু আমাদের চুলের জন্য খুবই উপকারী। লেবুর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ভিটামিন সি, যা চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুলের আগা ফাটা দূর করে ও চুল সিল্কি হয়। এরপর আমাদের লাগবে ভাতের মাড়। ভাতের মাড় চুলে ব্যবহার করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখে, চুল দ্রুত লম্বা হয়, চুলের আগা ফাটা দূর করে। এছাড়াও চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটি আপনারা যেদিন চুলে শ্যাম্পু করবেন, সপ্তাহে দুই থেকে তিন দিন, সেদিন এই পদ্ধতিতে চুলে শ্যাম্পু করে নেবেন। দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। অনেকে আছেন অলসতার কারণে বা সময়ের অভাবে চুলের যত্ন নিতে পারেন না। এই পদ্ধতিতে চুলে শ্যাম্পু করবেন, দেখবেন আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল দ্রুত ঘন ও লম্বা হয়ে যাবে। এটি আপনারা চুলে যেভাবে ব্যবহার করবেন, গোসলের ঠিক দশ মিনিট আগে সমস্ত চুলে খুব ভালোভাবে মাসাজ করে নিন। এরপর দশ মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। এটি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন। এটি নিয়মিত সাত দিন ব্যবহার করার পর দেখবেন আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।